প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে চলে আসছি খাই খাই কোম্পানির থেকে। আজকে কিন্তু কিছু দাদা ধরবো। দাদা বলতে কি, আমার কাছে যেই জিনিসটা দেখতে পাচ্ছেন এটা যদি কেউ খেতে পারে এক ঢোকে, তাহলে কিন্তু তার জন্য পুরস্কার থাকবে।
হ্যাঁ, এই তো রেস্টুরেন্টে বসে আছি।
আর কথা না বলে চলে যাই, পিছনে একটা আপু আছে। আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন?
কখন আসবে তুমি? আচ্ছা, তোমার সাথে পরে কথা বলছি, কেমন?
একটু সময় দিবেন আপু?
হুম
আমি আপনাকে একটা কোম্পানিতে আসলাম, খাই খাই কোম্পানি। মানে আমরা সবসময় মানুষকে দাদা ধরে থাকি।
হুম।
আপনি যদি এই ড্রিঙ্কসটা যদি এক ঢুকে খেতে পারেন, তাহলে আপনি এরকম কিছু আর্থিক টাকা আপনি পাবেন আর কি, নগদ ক্যাশ আপনাকে দিয়ে থাকবো, নগদ।
এটা কোনো ব্যাপারই না।
তাই নাকি?
সত্যি দিবেন তো?
হ্যাঁ, তাহলে এটা আপনার, ধরেন খান।
ঠিক আছে, ওকে।
এই বলছেন?
হুম।
হ্যাঁ,
কিছু মেলানো ছিল নাকি?
আরে কিসের মিলানো ছিল, একদম অরিজিনাল খাঁটি।
মাথাটা।
এই আপু পেয়ে গেছে আমার টাকাটা, সম্পূর্ণ নিয়ে নিছে। না নাই মর।